এ গুক্কু সাপ, গুক্কু সাপ, সাপ মারা হবে কিন্তু এখন।
এই পাশে কোপ দেয়, এই পাশে এই গাড়া আগে কোপ দাও না, গাড়া বাই
নেস কাটছি,
এই যে তখন নিয়ে বাড়া গেছে, এত নিয়ে কেটে
করো।
নেস কাটা হয়ে যাও।
এই গাড়া আগে কোপ দাও, জানি এদিক না আসা পারে।
যে কপ দিছিল মাল পাস পাইছে
এই লাঠি রেডি করো, লাঠি রেডি করো।
কোপ শালা কাটি গেছে। নিয়ে যে হেনে আছে এই
আর মামুন ভাই পায়ের ওই পাশে কোপ দাও, জানি হয় গাড়া বাই করো। হ্যাঁ
জবর ধর নিয়ে এসে শালি টাইনে
হ্যাঁ হয়েছে, থাক এবার থাক। এবার উমর দাও, উমর দাও, ওই মামুন ভাই পায়ের হনে তারপর কোপ দিয়ে মধ্যে দিয়ে খালি বাড়ালিতে পাওয়া যাবে, তাই না? নাহলে খালি গাড়া সোজা যাইবই নি, আর আমরা খালি কোবামু।
সাপ দেখলে গেলে হাতাতে কোপ দেয় না, খাগি ঘাড় ঘাট।
আরে ভিতরে চলে এসেছে,
হ্যাঁ, ওই কোপ দেবো, কোপের পর কোপ দেয় না,
হুম
কি সাপ? গুকু সাপ নিয়ে যদি হেনে আছে।
তাহলে পাঁচ আর হবে না। গুক্কু সাপই হবো,
কখন কাটে
গুক্কু সাপ ছাড়া অন্য কোনো সাপই হবো না।
নেস কাটছি,
গাড়া তো দূরে হইলো এখন।
সাপ হবো গুক্কুই।
আরে গুকু সাপের নেস কয় গুকুই।
তো কোপের পর কোপ দেবো, কবে একটা সালমান কি করছে,
হ্যাঁ নিয়ে এসে যে হেনে
কি সর্বনাশ করে মাটি হারালা দিস, তাহলে গাড়া টের পাওয়া যাবে।
দেই আগে
নিচ হয়ে গেল, কোন হয়ে গেল গাড়া,
সুপারি গাছে গড়ে গেছে।
আর ওই গাছের গাড়া গেছে, কোন গোড়ায় গেছে,
কোন কোনে গেল
আছে, এই জায়গায় আছে মাল, কিন্তু হেনেই আছে।
নেস কোনে গেল?
নেট দেখি করে
এই যে এতখানি কাটছে।
হ্যাঁ
হ্যাঁ
ওই ভাই গাড়া, ওই যে গাড়া,
মাটি হারা দে, হিনকা মাটি সব হারালা দে।
সাপ কি গাড়ি হেন জায়গা মনে হয় না আমার সোজা
আরেকজন তার আগে হিনকা মাটি হারা আলাদা নেই, তাহলে গাড়া টের পাবে।
হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ ওই গাড়া কোপ দাও, ও নাই বিষয়টা।
ওই তো ওই তো ওই তো গাড়া।
এই
সাপ মারছিলাম ওই পজেটে, কালু ভাই কোপ দিছে আর শালা পেট বাড়াইছে, এই যে
ওই জায়গায় নাচক করলে তো মাটি কোপ দিয়ে একটু পিছনে হেঁটা দে, গাতাই তো
হ্যাঁ, মাটি হারা
পেঁপে গাছের মতো মোটা।
আড়া গেল।
হ্যাঁ
ওই গাতার ওই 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 গাথা তলে কোপ মারো, গাথা শেষ ওটা।
নাই কে
চলে গেল।
কাছে দাওয়ায় পরে বিষে
দেশ কেটে গেছে তারও।
ভালো হয়। হুম, হ্যাঁ, কোদাল দে।
ওই দেখুন কি কোপ দেওয়া আছে, নিচে দিকে মাটি কোপ দিয়ে শোনা লাগবে। মামু নিচে কোপ দেন, পায়ের নিচে কোপ দেন। হ্যাঁ
কোপের পর কোপ সাপ দেখা সাপ
ওই যে ওই যে ওই যে নেস রে
এই জন্য
এ গুক্কু সাপ তো
মুখু সাপ,
ওই যে গুকু সাপের নেস
তাজা গুক্কু সাপ মরাটা
নিচে নিচে ফাঁকি নেসে তো দেই, নিচে ফাঁকি নেসো
মরে গেল নে। না নাই, ওই ওই যে গেছে, ওই যে ওই যে
না,
কই বাইক তো খুরসানি মুসনি কই
ওই যে মাটির নিচে।
এই যে এই যে নেস, এই যে এই যে
কোন ভে কোন ভে কমতেছিলাম আমি কোথাও
এই যে নেস রে, একেবারে হান্ড্রেড পার্সেন্টের মাল।
এ অরিজিনাল মাল রে,
এই যে এই যে যে সাপের নেস কিন্তু।
তা সাপ বেশি বড় না। হুম হুম বড় এতে মাথার নিয়ে কাটছে খালি কেবল।
না, নিজের মাথা বাই করছে।
এই যে গাড়া বাড়াচ্ছে এখন, এই যে মাল গাড়াতে আছে দেখ, এই যে গাড়াতে আছে, এই দেখো গাড়া করে দেখো কব্বর করে নানি নানা কাঁদে কোনে
নাচক করলাম যদি পিছনে কোপ দেন না, এসে কোপ দিলে হলো এরকম জায়গায় কোপ দিছে। ওই যে গাড়া কোনে, ওই যে গাড়া।
এই কোবায় সাপ মারবেন আপনি? যান মাগরিব পর্যন্ত টাইম দিলাম, যদি সাপ না মারা পারেন তারপর দেন।
হ্যাঁ, গাড়া বাই করে
আগে কোপ দিয়ে দুই পাশে ঠেক দেওয়া লাগে, তারপর এসে কোবান লাগে।
ভালো বাবা
এবার খালি গাড়া এই সোজা চলে গেছে, এই সোজা খালি সাপ যাইবে।
কাট কাটে দুই গাড়ি এক জায়গা হচ্ছে, কাটে কাটে খুনে কোপ দেয় দুইটা।